সোমবার সন্ধ্যা 7টার দিকে টাঙ্গাইল ময়মনসিংহ আঞ্চলিক মহাসড়কের মধুপুর বনের রাস্তায় একটি চলন্ত পাজারো গাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খবর পেয়ে মধুপুর ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের একটি দল ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। মধুপুর ফায়ার স্টেশন কর্মকর্তা বুরহান আলী জানান, সংবাদ পেয়ে বন এলাকায় রসুলপুরের ঘটনাস্থলে গিয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ও স্থানীয়দের সহায়তায় আধা ঘন্টার চেষ্টা আগুন নেভানো হয়। গাড়িটি টাঙ্গাইল পুলিশ লাইনে ট্রেনিং কাজে ব্যবহৃত হয়। আগুন লাগার সঙ্গে সঙ্গে চালক আব্দুর রশিদ নেমে পড়েন। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, গাড়ির ওয়ারিং ত্রুটির কারণে আগুনের সূত্রপাত হতে পারে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।